আমাদের মাঝে এক রজনী লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে আমরা শবে বারাআত বলে থাকি, যে রজনী আজ সূর্য ডুবার পর থেকে নিয়ে শুরু হবে, এই রজনীর মর্যাদাও আল্লাহ তাআলার কাছে অনেক। তো এই রজনীতে যারা ইবাদতের মধ্যে মশগুল থাকবে, নামাজের মধ্যে মশগুল থাকবে, জিকির আজগার তাসবিহ তাহলিলের মধ্যে মশগুল থাকবে, দোয়া তাসবিহাতের মধ্যে মশগুল থাকবে, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করবে, আল্লাহ তাআলা তার ওই সমস্ত বান্দাদের দোয়া কবুল করবেন, তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। এটা বরকতময় এক রজনী। এজন্য আমাদের খুব বোঝা দরকার যে এই রজনীতে আমরা কি আমল করতে পারি। আল্লাহ তাআলা এই রজনী আমাদেরকে দান করেছেন। এই রজনীর ব্যাপারে আমাদের দেশের এক শ্রেণীর মানুষ তো এরা খুব বেশি বাড়াবাড়ি করে, বলে শবে বরাত বলতে লাইলাতুন নিসফি মিন শাবান বলতে কোনো রাত নাই, কোনো হাদিস নাই, রাতের কোনো ইবাদত নাই, এমন বক্তব্য এক শ্রেণীর লোক বলে থাকে। তো আমাদের শরিয়াত হলো এমন যে আমাদের শরিয়াতের মধ্যে বাড়াবাড়িও নাই, আবার ছাড়াছাড়িও নাই। কি বললাম? আমাদের শরিয়াতের মধ্যে কি নাই? বাড়াবাড়ি নাই, আবার কি নাই? ছাড়াছাড়িও নাই। তো যারা অস্বীকার করে তারা কি বলে? শবে বরাতের যে হাদিস আছে এই হাদিসকে তারা অস্বীকার করে, তাহলে এখানে ছাড়াছাড়ি হয়ে যায়। আবার এক শ্রেণীর মুসলমান অতি ভক্তুর সাথে নফল ইবাদতের গুরুত্বটা এত পরিমাণে দেয় যে একে বাড়াবাড়ি করে ফেলে। তো শরিয়াত শরিয়াতের জায়গায় রাখতে হয়, এখানে বাড়াবাড়ি ছাড়াছাড়ির কোনো সুযোগ নাই। যেখানে যতটুকু সেখানে ততটুকুই করতে হয়। বাড়াবাড়ি আমাদের দেশের কিছু মানুষ অতি রঞ্জিত করে, যেমন বলে থাকে যে শবে বরাতের রজনীতে যে ব্যক্তি ইবাদত করার উদ্দেশ্যে গোসল করল, এ ব্যক্তির গোসলের করার পরে তার শরীর থেকে গোসলের পানির যত ফোঁটা জমিনে পড়ে তার শরীর থেকে তত গুনাহ ঝরে পড়ে। এই যে এক ধারণা, এক বক্তব্য, এটা শরিয়াতের মধ্যে বাড়াবাড়ি। শরিয়াতে যেটা বলে নাই সেটা আমি গ্রহণ করে নিলাম, স্বীকার করলাম।
তো এমন ধরনের বক্তব্য, কথা, এগুলা শরিয়াতের মধ্যে বাড়াবাড়ি, এটা করা যাবে না। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় শবে বরাত আসলে পারে মসজিদকে ঝাড় বাতি দিয়ে সাজায়, গোরস্থান কবরস্থানকে ঝাড় বাতি দিয়ে সাজায়, বলে এটা ভাগ্য রজনী। এটাও বাড়াবাড়ি। ঝাড় বাতি দিয়ে মসজিদ সাজানো আর কবরস্থান সাজানো, এটা শরিয়াতে বৈধতা দেয় না। কোরআনে কারিমার ভিতরে রব্বুল আলামিন এক জায়গায় ইরশাদ করেছেন, ইন্নাল মুবাজ্জিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে এই ব্যক্তিগুলো শয়তানের ভাই। অপচয়কারী তারা কার ভাই? শয়তানের ভাই। শয়তান কি ভালো নাকি? শয়তানের ভাই হইতে কেউ রাজি না দুনিয়াতে। তো এই যে আলোকসজ্জা করা, প্রথমত অপচয় করলাম, এটা শয়তানের সাথে আমার সম্পর্ক মিলে গেল, তাসবিহ হয়ে গেল। দ্বিতীয়ত এই আলোকসজ্জা করা, এটা নাসারাদের এক নীতি, এদের এক ইবাদতের এক মূল উৎস হলো আলোকসজ্জা করা। তাদের আমলের সাথে, তাদের পূজার সাথে, ইবাদতের সাথে আমার কালচার মিলে গেল। আমাদের দেশের মানুষেরা আরো বেশি বাড়াবাড়ি করে। যেমন এই রজনীতে, এই রাতে হালুয়া রুটি খাওয়াকে এত পরিমাণে গুরুত্ব দেয় যে কেমন যেন না খাইলে এই রাতে ইবাদতই হবে না। এই দিন বানাইতে হবে, বাড়ি বাড়ি মানুষের বিতরণ করতে হবে, বিভিন্ন আয়োজন এদের ভিতরে থাকে। শরিয়াতে কোনো একটা জিনিসকে যেটাকে হালাল করেছে সব দিনের জন্য, সব মাসের জন্য, সব রাতের জন্য, যে কোনো মুহূর্তে, যে কেউ, যে কোনো অবস্থায় যেই জিনিস সবার জন্য হালাল থাকে, এই জিনিসটাকে কোনো একটা মানুষ যদি একটা রাতের জন্য বা একদিনের জন্য যদি এটাকে বেশি গুরুত্ব প্রদান করে যে এই দিন এটা করা ইবাদত, তাহলে শরিয়াতের মধ্যে বাড়াবাড়ি হয়ে যায়। আজকে সকালে যারা রুটি দিয়ে নাস্তা করেছেন তাদের মনে হয় রুটি খাওয়া হয় নাই, পেট ভরে নাই, ভরছে, হালাল খাইছি কিনা, হালালও হইছে, তাহলে বাড়াবাড়ি কেন যে আজকে রাতে খাইতেই হবে?
আজকে রাতে কেন খাইলাম? আজকে যদি সকালে যদি আমরা কোনো এক ভাইকে, প্রতিবেশীকে হোক আর যারেই হোক, কেউ কাউকে যদি নাস্তা করায় থাকি রুটি দিয়ে, সে সওয়াব পাইছে কিনা? সওয়াব পাইছে না? সে সওয়াব অটোমেটিক পাইছে। তাহলে এই ধারণা আমাদের কেন যে এই রাতেই হালুয়া রুটি দিলে পরে আমার সওয়াব হবে, বেশি ফজিলত পাওয়া যাবে, অন্যদিন দিলে আমার হবে না, এই দিনেই দিতে হবে। এই যে আমি দিনের সাথে হালাল এক বস্তুকে আমি গুরুত্বর সাথে গ্রহণ করলাম, এটা শরীয়তের মধ্যে বাড়াবাড়ি হয়ে গেল। এর পিছনে অনেক বক্তব্য আছে। কিতাবের ভিতরে সাংস্কৃতিক বনাম অপসাংস্কৃতিক এক কিতাব আছে, যেই বইয়ের মধ্যে প্রশ্ন উত্তর আছে যে যারা এই কাজগুলো করে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, যারা আবিষ্কার করছে তারা উত্তর দিছে যে হাসরের ময়দানে ছায়ার দরকার হবে। ফজিলাত শুইনেন, মানুষের ভিতরে সাধারণ মানুষকে কিভাবে ধোঁকা দিয়ে মূল ইবাদত থেকে গাফেল করে ফেলে। বলে হাসরের ময়দানে ছায়ার দরকার হবে, যেই দিন সূর্য মানুষের মাথার আধা হাত উপরে থাকবে, ওই দিন সবাই নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে। ওই দিন যারা শবে বরাতে রুটি বানায়া হালুয়া পাকায়া মানুষদেরকে দেয়, ওই দিন তাদের এই রুটি তাদের জন্য ছায়া হবে। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, হাসরের ময়দানে যেই দিন আল্লাহ তাআলার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, একক এক ছায়া থাকবে, এটা আল্লাহ তাআলার ছায়া, সেটা হলো আল্লাহর আরশের ছায়া। কিসের ছায়া থাকবে? আরশের ছায়া থাকবে। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ তাআলার বিশেষ ছায়ার নিচে আল্লাহ স্থান দান করবেন। অথচ এই ব্যক্তিগুলো কি বলে, যারা হালুয়া রুটি পাকায়া মানুষদেরকে খাওয়াবে শবে বরাতে, ওই রুটি তাদের জন্য হাসরের ময়দানে ছায়া হবে। ধোঁকা কিভাবে দেয়, মূল ইবাদত থেকে কিভাবে ফিরায়? বলে হালুয়া কেন খাও? এর উত্তর দিছে, হালুয়া হলো এজন্য খাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দাঁত ভেঙে গিয়েছিল উহুদের যুদ্ধের ময়দানে। আমরা এই ঘটনা সবাই জানি। নবীজির উহুদের যুদ্ধে দুইটা দাঁত ভেঙে গিয়েছিল। তো দাঁত ভাঙার পরে আম্মাজান নবীজিকে হালুয়া পাকায় খাওয়াইছেন, এই জন্য আমরা হালুয়া পাকাই। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তো দাঁত ভেঙেছে এটা সত্য, কিন্তু শবে বরাতের রাত্রে তো নবী উহুদের যুদ্ধ হয় নাই। শাবান মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উহুদের যুদ্ধ করেন নাই। তো মাসের দিন দিক দিয়ে, দিনের দিক দিয়ে, রাতের দিক দিয়ে কোনোভাবেই তো তোমাদের যুক্তি মেলে না। আসলে যুক্তি টুক্তি কোনো কথা না, মূল কথা হলো মানুষদেরকে কিভাবে সঠিক ইবাদত থেকে ফিরায়া গুমরাহির মধ্যে লিপ্ত করা যায়, এই এক পাইতারা আর ষড়যন্ত্র তাদের ভিতরে ছিল, যার কারণে মূল ইবাদত থেকে সমাজের মানুষদেরকে ঘুরায়া গুমরাহের মধ্যে, বিদাতের মধ্যে লিপ্ত করে দিছে। যারা কোরআন হাদিস বোঝে না তারা এটাকেই সঠিক মনে করছে। আজ যখন সহি কথাগুলো হক্কানি উলামা ইকরাম যখন তুলে ধরতেছে, তখন তাদের সাথে আগের সাথে আর এখনের কথার সাথে সাংঘর্ষিক মনে হয়। এজন্য তারা বলতে থাকে যে আগের জামানার বাপদাদারা তারা কি ভুল করে গেছে নাকি। এজন্য আমাদের বিষয়গুলো খুবই মনে রাখা দরকার। আজকে 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি শবে বরাতের রাত আমাদের আজকে। আবার ইহুদি খ্রিস্টানের কালচারের এক উৎসবও আজকে, যেটাকে আমাদের বাংলা ভাষায় আমাদের উলামা ইকরাম এক বাক্যে বলে এটা হলো বিশ্বের বেহায়া দিবস। এটার নাম দিয়েছে ভালোবাসা দিবস। ইমানদার যারা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা বাকারার এক জায়গায় ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান এনেছে ঈমানদার, তারা সবথেকে বেশি আল্লাহ তাআলাকে ভালোবাসে। ঈমানদাররা কাকে ভালোবাসে? সবথেকে বেশি আল্লাহকে ভালোবাসে। তো ভালোবাসার জন্য দিবস লাগে না। ভালোবাসা এমন জিনিস, এটা 24 ঘন্টায় যে যাকে ভালোবাসে 24 ঘন্টায় তার প্রতি তার ভালোবাসা থাকে।
কিন্তু ইহুদি খ্রিস্টানেরা এটাকে দিবস হিসেবে নিজেরা পালন করে মুসলিম উম্মার ভিতরে এটাকে ছেড়ে দিছে, এমন ভাবে প্রচার করেছে মুসলমানের সন্তানেরা, ছেলে মেয়েরা এখন এই দিবস পালন করে। সারা বছর যেমন তেমন কোনো খোঁজ খবর নাই, এই দিবসে একটা ছেলে একটা মেয়ের সাথে ভালোবাসা দিবস উপলক্ষে পালন করে গুনাহের মধ্যে লিপ্ত হয়, গুনাহের মধ্যে লিপ্ত হয়। এটাকে তারা ভালোবাসা দিবস মনে করে। আমরা যারা ইমানদার রয়েছি, আমাদের দিলের মধ্যে সব থেকে বেশি মহব্বত আল্লাহ তাআলার। কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা আমাদের দিলের মধ্যে সব থেকে বেশি। আল্লাহর পরের স্থান নবীর ভালোবাসা আমাদের দিলের মধ্যে সব থেকে বেশি। নবীর পরে আমাদের মা বাবার মহব্বত আমাদের অন্তরের মধ্যে সব থেকে বেশি। আমাদের এই ভালোবাসার জন্য, মহব্বতের জন্য দিন তারিখ লাগে না, 24 ঘন্টায় আমরা আল্লাহকে ভালোবাসি। প্রতি নিঃশ্বাসে, নিঃশ্বাস ছাড়তে আর নিঃশ্বাস নিতে, প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা ইমানদারেরা তাদের দিলের মধ্যে লালন করতে থাকে। মা বাবার ভালো সন্তানগুলো মা বাবার মহাব্বত ভালোবাসা লালন করতে থাকে। যারা মা বাবা, তারা রাত দিন 24 ঘন্টায় সন্তানের প্রতি তাদের স্নেহ, মমতা, ভালোবাসা থাকে। স্বামী স্ত্রীর প্রতি 24 ঘন্টায় ভালোবাসা, মহব্বত থাকে। ভাই ভাইয়ের প্রতি, বোন বোনের প্রতি, বন্ধু বন্ধুর প্রতি এই স্নেহ, ভালোবাসা, মায়া, মহব্বত, এটা ইসলামের এক নীতি, ইসলামের এক বন্ধন। এটা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এটা পালন করার জন্য কোনো দিন তারিখ লাগে না, কোনো মাস লাগে না, কোনো রজনী লাগে না, 24 ঘন্টায় এই বন্ধন জারি থাকে। এটার নামই শরিয়াত, এটার নামই ইসলাম। এটাকে যদি কোনো মুসলমানের সন্তান, মুসলমানের ছেলে মেয়ে যদি কেউ দিনের খাতিরে যদি মনে করে আজকে এই দিন ইহুদি খ্রিস্টানরা এই দিন পালন করে, তো এই দিন উপলক্ষে কোন স্বামী কোন স্ত্রীকে, মুসলমান স্বামী মুসলমান স্ত্রীকে, ইমানদার স্বামী ইমানদার স্ত্রীকে যদি ইহুদি খ্রিস্টানদের দিন হিসাবে মনে করে যদি অতিরিক্তভাবে যদি বলে যে আজকে তো ওই দিন, এজন্য তোমাকে এই গিফট করলাম, আজকে ওই দিন মা, এই জন্য আজকে তো ভালোবাসা দিন, মা তোমাকে অনেক ভালোবাসি, এজন্য তোমাকে একটা কাপড় কিনে দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিহি ফাহুয়া মিনহুম। দিন তারিখ যেহেতু পালন করে ইহুদি খ্রিস্টানরা, ওই দিন আমি ইমানদার হয়ে পালন করার কারণে তাদের সাথে আমার মিল সাদৃশ্য হয়ে গেল। সাদৃশ্য হওয়ার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হাসরের ময়দানে তাদের দলভুক্ত হয়ে তুমি দাঁড়াবা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। হে ঈমানদারেরা, তোমরা ইহুদি নাসারাদের কালচার গ্রহণ করে তাদেরকে তোমাদের বন্ধু রূপে গ্রহণ করিও না, বন্ধু বানায়ও না। তারা কখনোই তোমাদের বন্ধু না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারা পরস্পর পরস্পরের আপন, পরস্পর পরস্পরের বন্ধু। ইসলামের ক্ষতি করার ক্ষেত্রে তারা সবাই এক, একে অপরের বন্ধু হিসাবে এক কাঁধে কাঁধ মিলে তোমাদের ক্ষতি করে, তারা তোমাদের বন্ধু হতে পারে না। ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি যদি তাদেরকে আপন মনে করে, বন্ধুরূপে গ্রহণ করে, তাদের কোনো কাজ যদি তাদের কাছে ভালো লাগে, তাদের কোনো ইবাদত যদি মুসলমান কারো কাছে যদি ভালো লাগে, তাদের কোনো দিবস যদি কোনো মুসলমানের কাছে ভালো লাগে, তাদের কোনো দিন যদি মুসলমানের কাছে ভালো লাগে, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, রব্বুল আলামিন বলেন, ধরে নিবা, মনে রাখবা যে সেই ব্যক্তি তাদের দলভুক্ত হয়ে গেছে, সে আর তোমাদের সাথে না, সে তাদের সাথে। এজন্য আমরা অনেক ক্ষেত্রে এগুলা মোটেও মুসলমান হওয়ার পরে, ইমানদার হওয়ার পরেও মোটেও আমরা ভ্রুক্ষেপ করি না, স্বাভাবিকভাবে নিয়ে যাই। স্বাভাবিকভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কয়েক জুমা আগে মনে হয় বলতেছিলাম যে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সবথেকে বয়স্ক একজন সাহাবী ছিলেন, যিনি সবথেকে বেশি হায়াত পাইছেন। 300 বছরেরও অধিক হায়াত ছিল হযরতে সালমান ফার্সির। সবথেকে যেই সাহাবী বেশি হায়াত পাইছেন তিনার নাম হলো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এভাবে আরো অনেক সাহাবী আছে যেনারা পূর্বের ধর্ম থেকে ফিরে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অগ্নিপূজক ছিলেন, সম্ভ্রান্ত এক ফ্যামিলির লোক ছিলেন, জমিদার ফ্যামিলির লোক ছিলেন, খুব যোগ্যতা ছিল হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলাম গ্রহণ করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি পণ্ডিতের ঘরের সন্তান ছিলেন, প্রভাবশালী লোক ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন। এভাবে ইসলাম যারা গ্রহণ করেছেন, ইহুদি ধর্মের খুব খেয়াল করেন, ইহুদি ধর্মের এক নীতি ছিল, তাদের নীতি হলো উটের গোশত খাওয়াকে ইহুদিরা অপছন্দ করেন। কিসের গোশত? উটের গোশত খাওয়া ইহুদিরা অপছন্দ করেন। কিন্তু ইসলামের মধ্যে, ইসলামী শরিয়ার মধ্যে উটের গোশত খাওয়া পছন্দের না অপছন্দের? পছন্দের। এটা হালাল, হারাম না। উট কুরবানি দেওয়া, নবীজি কুরবানি দিছেন। গরু, ভেড়া, মেষের চেয়ে যদি কোনো ব্যক্তি উট কুরবানি দেয় তাহলে তার জন্য বেশি উত্তম হয়। তো এই সাহাবীগুলো যেহেতু ইহুদি ধর্মের বড় বড় পাণ্ডিত এক একজন ছিলেন, পূর্বের জামানায় তো কোনোদিন উটের গোশত ভক্ষণ করেন নাই। ইসলাম গ্রহণ করার পরে সবকিছুই ঠিকঠাক আছে, গরুর গোশত খায়, ভেড়ার গোশত খায়, দুম্বার গোশত খায়, ইসলামে যেগুলো হালাল সেগুলো খায়, যেগুলো হারাম সেগুলো বর্জন করে। উটের গোশত এটা হালাল মনে করে কিন্তু খায় না। খুব খেয়াল করেন, উটের গোশত হালাল মনে করে কিন্তু খায় না। কেন? তাদের বাপদাদার পূর্বের ধর্মে এগুলো অপছন্দের ছিল, খাওয়া বৈধ ছিল না। দীর্ঘদিন যাবৎ না খাওয়ার কারণে এই অপছন্দ এক ভাব দিলের ভিতরে এখনো আছে, অথচ সে ঈমান আনছে, নবীর সাহাবী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার এই অবস্থা দেখে কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা, নবীর সাহাবীরা, ইসলামে তো প্রবেশ করেছো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের ভিতরে তো ঢুকছো, পরিপূর্ণভাবে ঢুকো। আপনারা এবার বলেন, সাহাবা ইকরাম পূর্বের ধর্মে থেকে ইসলামের ভিতরে ঢুকছে, কতটুকু অপূর্ণ ছিল ঢুকা?
উটের গোশত খাওয়াকে বৈধ মনে করেন, এটা ঠিক, কিন্তু পূর্বের ধর্মে এটাকে খাওয়া বৈধ মনে করতো না। না খাইতে খাইতে ভিতরে এক অপছন্দনীয় আসছে, শুধু এইটুকু ধারণ করছে দিলের ভিতরে। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করছেন যে ইসলামে তো ঢুকছো তো পরিপূর্ণভাবে ঢুকো, উদখুলু ফিস সিলমি কাফা। এজন্য আমরা অনেক সময় মনে করি এতটুকু করলে কি হয়, শরিয়াতে যেটা আল্লাহ তাআলা আদেশ করেন নাই, নবীজি যেটা করেন নাই, এটা সামান্য পরিমাণ করা এটা বড় ধরনের গুনাহ, এটা খুব বড় ধরনের গুনাহ। কবিরা গুনাহ তো মারাত্মক গুনাহ, কবিরা গুনার থেকেও বেশি মারাত্মক এই সমস্ত গুনাহ। তো বলতেছিলাম যে আমরা যারা ইমানদার আছি, আমরা সব থেকে বেশি কাকে ভালোবাসি? আল্লাহকে ভালোবাসি। আল্লাহ নিজে স্বীকৃতি দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমরা আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসি, আল্লাহর পরে আমরা সব থেকে নবীকে বেশি ভালোবাসি, নবীর পরে আমরা সব থেকে মা বাবাকে বেশি ভালোবাসি। যারা এখন বাবা হইছি, মা হইছি, তারা আমাদের সন্তানদেরকে বেশি ভালোবাসি। প্রত্যেকের ভালোবাসার স্তর আমাদের কাছে আছে। তবে মুসলমান ভালোবাসার ক্ষেত্রে দিবস তালাশ করে না, দিন তালাশ করে না, রাত তালাশ করে না, ঘন্টা তালাশ করে না। মুসলমান সারাক্ষণই ঈমান হিসাবে আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসে, এরপরে জন্মদাতা মা বাবাকে ভালোবাসে। মহব্বতের সম্পর্কের সিলসিলা হিসাবে গোষ্ঠীর লোকজন, আত্মীয় স্বজন যাদের সাথে রক্তের সম্পর্ক, ভাই বন্ধু যারা আছে, সবাইকেই মহব্বত করে আর ভালোবাসে। শুধুমাত্র কেবলমাত্র যারা ইহুদি নাসারা, যারা বেধর্মী, যারা বেধর্মীদের সাথে সম্পর্ক রাখে, এরাই শুধু ভালোবাসার জন্য 14ই ফেব্রুয়ারি খোঁজে। আমরা ওই দিন তালাশ করি না, আমরা সারাক্ষণ মহব্বত করি আর ভালোবাসি। সামান্য পরিমাণ, কিঞ্চিত পরিমাণ ইহুদি নাসারাদের তরিকা পদ্ধতি, এটা যে ভালো, এতটুকু ধারণা দিলের মধ্যে আনা যাবে না। তো বলতেছিলাম, এই রাতে বাবাজিরা, যুবক ভাইরা, একদল খুব বেশি গুনাহ করবে। আল্লাহ মাফ করুক, যেই রাত আসতেছে এই রাতে একদল খুব বেশি গুনাহ করবে।
কিন্তু আমরা যারা ইমানদার, খুব থেকে খুব বেশি ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি করে ফেলবো। ওরা কত গুনাহ করবে, কত নাফরমানি করবে, আমরা তার থেকে বেশি ইবাদত করব আল্লাহ তাআলার। এটা বড় ইবাদতের রাত না? বড় ইবাদতের রাত, বড় ফজিলাতের রজনী, বড় ফজিলাতের রাত। এজন্য খুব বেশি ইবাদত করব। ইবাদত করার জন্য কোনো দলবদ্ধ হওয়া জরুরি না। নফল ইবাদত যে যত গোপনে করতে পারে তার জন্য তত ভালো। নফল ইবাদত যে যত গোপনে করবে তার জন্য তত ভালো। এজন্য আমরা এই রাতে নফল ইবাদত পড়তে পারি, নামাজ পড়তে পারি দুই দুই রাকাত করে, আমরা জিকির করতে পারি, আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা তওবা ইস্তেগফার পড়তে পারি, দুরূদ পড়তে পারি। এভাবে প্রত্যেকে প্রত্যেকের যে যে ইবাদত করা যার জন্য সহজ মনে হয়, আমরা সেই ইবাদত করতে থাকবো, আল্লাহ তাআলার কাছে রুনাজারি করতে থাকবো, কাঁদতে থাকবো। আল্লাহ তাআলা যেন এই ভাগ্য রজনীতে যেন আমার ভাগ্য পরিবর্তন করে দেন। সবচেয়ে ভাগ্য পরিবর্তন কি ভাই? জাহান্নাম থেকে যেন আল্লাহ আমাকে মুক্তি দেয়, জান্নাতের সার্টিফিকেট যেন আল্লাহ আমাকে দিয়ে দেয়। পারা যাবে না ইনশাআল্লাহ? আর পারলে আমরা আগামীকাল পরের দিন রোজা রাখার চেষ্টা করব। যে পারি সে রাখবো, এটা ফরজ ওয়াজিব কিছু না। যে পারি, যারা পারি আমরা রোজা রাখার চেষ্টা করব। একা একই ইবাদতের এক রাত, আল্লাহকে রাজি করার এক রাত, খুব গুরুত্ব দিয়ে মহব্বতের সাথে। পাশাপাশি শবে বরাত আসা মানে রমজান চলে আসা। কি বলেন? শবে বরাত চলে আসা মানে রমজান চলে আসা। যারা দিন তারিখ কোনো কিছুই গোনে না তারাও জানে, বলে শবে বরাত তো আসছে আর 15 দিন আছে রোজার। রমজানের প্রস্তুতি নেওয়া, রমজানের প্রস্তুতি নেওয়া, বেশি থেকে বেশি রমজানের জন্য দোয়া করবেন। নবীজি তো দোয়া শিখাইয়াই দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, শাবান, রজব এবং শাবানের পরিপূর্ণ বরকত আমাকে দান করেন এবং আমাকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। রমজান পাওয়ার জন্য দোয়া করবেন, রমজান পাওয়ার জন্য দোয়া করবেন। রমজানে রোজা রাখার জন্য, তারাবি পড়ার জন্য যেই হিম্মত, যেই সুস্থতা, যেই শক্তি, যেই অর্থের দরকার, যেই ইমানি মনোবল দরকার, সবকিছুর জন্য দোয়া করবেন যে আল্লাহ আমাকে যত দিক কমতি রয়েছে সব কমতিকে দূর করে এক পরিপূর্ণ এক ইমান দান করেন, যেই ইমান দিয়ে পরিপূর্ণভাবে রোজার হক আদায় করে রোজা রাখতে পারি।
আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে আমলের তৌফিক দান করুক, আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক।